মাংস ডাল দিয়ে লোক মার কাছে ভালো লাগছে। দিব তোমরা তো সস্তা। আরে মান কই দেই কি কয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। তো হচ্ছে আমরা হচ্ছে যে দুই ভাই নামাজ পড়তে যাচ্ছে, আমাদের লেট হয়েছে যে মরিয়ম আগে চলে গেছে মসজিদ অলরেডি। সময় আসলে প্রত্যেক বারেই সবসময় আমাদের লেট হয়, এইবারও আসলে লেটই হয়েছে। আসছে হচ্ছে কোরবানির জন্য গরু দেখতে, গরু কিনতে। এ জুবাইর, কিনছত নি? এটা কিনছত?
না ভাই,
কিনবি না এটা?
দেখি দেখি।
দেখ দেখ, এই গরু কি আপনি লম্বা লম্বা গরু, অনেক লম্বা।
ইয়ে যাবে।
তুমি কি এই শিং লাগাইছো কি গরুর গোতা দিতে?
হ্যাঁ,
তাই নি?
আমার গুতা দেব, আমি গুতা দেব না।
তাই
সেইটুকু।
ঢাইতে আপনাকে ডরাই লেগে তো এদের সব রাইখা দিছে।
না, যে বাস দুটো লইছে, এটা সবই হান বই দিচ্ছে।
তাই নি? তোমার গরু পছন্দ হয়েছে নি? হ্যাঁ, পছন্দ হয়েছে, ঠিক আছে।
দেখি কি আনছো। আমি ডোয়ার দিয়ে গুছাইলাম, তোমার কিছু কাপড় চোপড় দিয়ে দাও তোমার আন্টির মেয়েরে। মেহেন্দি বিছানার অবস্থা দেন কি অবস্থা, মাইয়া খুলো করে বলেছি।
দুটা ভেস, তোমার একটা আমার একটা।
তাই আমার জন্য ব্যাস কিনে আনছো?
তোমার একটা, এটা আমার একটা।
ওয়াও, আর কি কিনছো?
আরো একটা জিনিস
আর একটা জিনিস আছে,
এটা
তোমার কইছিলাম না যে এগুলো আমরা পড়ছি ওই যে ঈদে দেখছো যে আরেকটা আছে।
আরেকটা আছে।
মান্না তো চুল থাকলে তো মান্না করতে পারতো রে।
আমি
ও মা, কত আনছো কিলি?
ক্লিপ অলরেডি লাগবো, আমি চুলে লাগো।
বিছানার অবস্থা কি?
এ দেখো কত সুন্দর না।
নিচে কাজ করতেছে কিন্তু উপরে উড়ে উড়ে দিয়ে আছে। বললাম তুমি তোমার বোনের নিয়ে ওই খাটে যায় বলবো, ঠিক আছে?
আচ্ছা, এটা শোনো না।
হ্যাঁ মা, অনেক সুন্দর এগুলো। এ ভাই, এই ক্লিপ পড়ছেন না আপনি? প্রজাপতি
হ্যাঁ, ছোটবেলায়
ছোটবেলা পড়ছি না আমরা? এবার আবার নতুন বাইরে এসেছে এগুলো। এবার বাইরেছে না আর আগে বাইরেছে আমি কইতে পারি না, কিন্তু ঈদ এবার ঈদই দেয় দিতেছে এগুলো, বুঝছেন?
এবারই দেবে, এবারই দেবে।
এটা আমরা অনেক ছোটবেলা পড়ছি।
আঙ্গুর এই দিচ্ছিল কসমেটিক, তাই না? হ্যাঁ, আঙ্গুর এই কসমেটিক কিনলে আঙ্গুর অর্ধেক কি হয়ে যেত।
কতক্ষণ
নেল পালিশ, লিপস্টিক, হাতে চুড়ি।
আমার
যাই হোক, সুন্দর হয়েছে না? যাও ই করো, খাও গা।
এই ব্যাগগুলো
ব্যাগগুলো কত করে নিয়েছে? 50 টাকা করে? তাহলে
50 টাকা করে একটা।
100 টাকা করে ব্যাচ নিছে।
না, একটা 50 টাকা।
তাহলে আমি তো এই কইছি 50 টাকা করে নি। অনেক দিন পর হলো আমি মেহেন্দি পরতেছি। মিমের বিয়াতেও কিন্তু আমি মেহেন্দি পরে নাই। কেন পরছিলাম না মরিয়ম? পরে নাই। সবাই কইলো একটু পর পর।
ঈদে পড়ছিলাম, একটু নিচে ছিলাম, আমার বোন উঠে গেছে, কাপড় হয়েছিল।
কি হ্যাঁ, তো সেমাই আনছে। তো এখন হলো আমি দুধটা জাল করব। আমি বাই করে, হ্যাঁ তোমার নানু পাঠাইছে না।
দুধ আছে আমার একটু দিবা,
এই হলো কিশমিশ, না কিশমিশ খাও।
কিছুই খাম না, আমার একটু দিবা।
আচ্ছা না, হ্যাঁ জাল করে কেন কি করবা, কি করবা আগে শুনালে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবটুক দুধ জাল করব, আর কিছুটা দিয়ে হলো আমি দই বানাবো। বেশিটুকু দিয়ে হলো টক দইটা বানাবো। টক দইয়ের জন্য কিন্তু দুধটা অনেক বেশি জাল করতে হবে। আর এমনি তো মা তো দুধ ছাইকা দিয়েছে, তারপরে কি বলবো কথা। আরে গ্রামের বাড়িতে যে কত ধরনের সমস্যা। আর বাকিটা দিয়ে হলো সেমাই রান্না করা হবে।
আর একটু দিয়ে
আর মরিয়ম কি জানি, তো এই সেমাইটা হলো আরিফ খুব পছন্দ করে, তো ওই জন্য হলো আরিফের জন্য এটা রান্না করা হইতেছে। আমার কাছে সেমাইটা একদমই পছন্দ না, একদম না পছন্দ।
কেমন ভালো লাগে না।
কিন্তু
কোন ফুল?
এটা বেশি সুবিধার না এই সময়। দেখছেন কত ময়লা উঠতেছে, মনে হইতেছে না আমার, মানে আসলে এটা সেমাইটা বেশি ভাজা হয়ে গেছে। কেউ জাল করুন, কালকে জাল কইরা পরশু দিনকে হলো শরবত বানাবো।
কি সর পড়ে গেছে নি? না আমি কি টেস্ট করলাম, ওটা কি ইয়া সাদাটা ছিল নাকি কোনটা ছিল?
শরবত বা দূরে কি কই দই বানাবো। এটা ওই যে তোমার পছন্দের সেমাই ছিল,
না অনেক মজা হয়েছে তো।
মজা হয়েছে না? গুড, তাহলে পারি আমি, বোঝা গেল।
নারকেল না, আমার তো অনেক গুণী,
আমারও তো ডক টক করে রাঁধতে মন চাইতেছে না, এই জন্য আমি সহজভাবে সিম্পলভাবে রান্না করলাম।
এটা মানসিও জানে।
আর তুমি আবার দারচিনি এলাচ এগুলো পছন্দ করো না, দেই নাই কিছুই, যা।
গুড করছো, এই জন্যই মজা বেশি হয়েছে।
হ্যাঁ ঠিকই কইছো।
এই যে এটা দিতে পারতা, এটা দিলে মজা হইতো।
হ্যাঁ খুব বেশি মজা হতো, শুধু নাকি তুমিই দাও তোমার খাওয়ানোর মধ্যে।
এটা একটু দিয়ে দাও।
আচ্ছা এটা আমি এখানে ঢেকে রাখি। মান্নাত মান্নাত বাবা বাবা
আজকে চাঁদ রাত, চাঁদ রাতের আনন্দ কিন্তু হচ্ছে তারাবাতি। দূরে দূরে থাকো,
দেখবে।
দেখবো দূরে থাকো।
হ্যাঁ দূরে দূরে আছে।
ওরে বাবা রে,
মরে মরে চলে গেছে আগে।
মেয়ে মারা গেছে না?
তুমি আমার কাপ
তোমার যত মরে মরে তো শেষ।
দেখা
তাকাইছে কেন দাও? ময়না, ময়না, তোমার ভি তাকাইছে, বাতি মেরে কি তাকাইবো?
আপা আপা।
তোমার ভি তাকা দেখা হাসতেছে।
নামাজ যাওয়ার আগে মিষ্টি মুখ করে যেতে হয়, তো যার কারণে লেট হয়ে গেছে। আর সব সময় লেট হয়ে যায়। বিসমিল্লাহ। খাওয়া দাওয়া দরকার। মরিয়ম চলে গেছে আজকে আমাদের আগে নামাজ পড়তে। ওরে একটু ভালো করে ঢেকে রাখদি। মুসল্লিরা হচ্ছে নামাজের দিকে যাচ্ছে। যতটা লেট ভাবছি ততটা হয়তো হয় নাই। লেট আর শুধু আমাদের একা হয় নাই, মোটামুটি অনেকের হয়েছে।
নিষেধ বারণ করেছেন, তা তোমরা বর্জন করে নাও। আমরা চিন্তা করব সকালে যখন আজান দেয় হাইয়া আলা, আমাদের একবারে যে টাকাটা হালাল, হালাল মানে কি? ইবাদত হওয়ার পূর্ব শর্ত হলো কি? হালাল রিজিক। এই হালাল রিজিকটা আবার এই আত্মত্যাগ কোরবানির মধ্যে থাকতে হবে। যদি না থাকে এক নম্বরে আমার কোরবানি যত বড় গরু দেন, ঈদে 10 লাখ 20 লাখ 1 কোটি আর যাই বলেন না কেন, কোনো লাভ হবে না। আমার এই আত্মত্যাগটা আমার হালাল রিজিক থেকে এক নম্বর হতে হবে। আমার হালাল রিজিক দিয়ে আমি যখন ক্রয় করেন আল্লাহ, আপনারা পশুটা কোরবানি করবেন। সূরা হজের পশু যখন এটা মাটিতে লুটিয়ে পড়বে, জবাই করেন অথবা রক্তক্ষরণ করান, এরকম একটা পদ্ধতিতে যখন মাটিতে লুটিয়ে পড়বে, তখন তোমরা এটা নিজেরা খাবে, যারা চায় তাদেরকে দিবে, যারা চায় না তাদেরকে দিবে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলি তিনটা ভাগ, একেবারে সহজ পার্থক্য এটা। এই হলো নিয়ম যে আমরা নামাজে দাঁড়াবো, আমরা 7:30টায়।
দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আনাস বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা
হচ্ছে সবাই একসাথে হচ্ছে ছবি তুলতেছে।
আল্লাহুম্মা সাল্লি।
মরিয়ম তো, মরিয়ম, মরিয়ম কই তুমি? কোথায়? কি তুমি নামাজ পড়তে গেছিলে না? তা আসছো কখন?
একটু আগে
একটু আগে তোমার দেখলাম না, তোমার জন্য আমি দাঁড়াইছিলাম।
আমি তোমার দেখলাম, তুমি ভিডিও করতেছি না।
কখন ডাক দিছো?
আমি সবাই মিলে ছবি তুলতেছি না, তুমি ছবি তোলা দিতেছ না, তখন আমি ডাকছি না।
আমি তোমার জন্য আরো অপেক্ষা করলাম, না আমি আর আগে এসে পারতাম না। তুমি আমার কাছে যাইবে না?
আমি তোমার লাগে কতক্ষণ খাওয়াইছিলাম না,
তুমি আমার জন্য খাড়াইছিলে, আমি তোমার জন্য খাড়াইছিলাম। তুমি আমার, তোমার তো আমি দেখিনি, তুমি আমার দেখছো, তুমি আমার কাছে যাইবে না?
তারপরে তো সে আপনার লাগে আমি চাচ্ছি
তুমি কাছে যাইবে না? তোমার জন্য অপেক্ষা করলাম। সেমাই খাইছো?
না।
আপনারা কালকে সারা রাত হচ্ছে আমাদের ছোট বুড়ি হচ্ছে ঘুমায় নাই, আপনার আপু ঘুমাইতে পারে নাই, এই জন্য আপনার আপু খারাপ লাগতেছে, অনেক শুয়ে আছে। ম্যাডাম সেমাই খাবে না?
আমি শুধু ওই সময় যে বড় বড়
কোন সেমাই? তাহলে তুমি এটা খাবে না?
না
এটা একটু খাও।
না বাবা।
বাড়ছি তো, একটু খাই দাও।
এটি এমন দলা দলা দেখি বাবা।
হুম, নারকেল, হ্যাঁ নারকেল।
আর আপনার বোন তো আমার আজকে শেষ করে লাইছে, রয় রয় হয়ে লাইছে আমার আজকে।
কেডা বমি করছে?
বই না, আমাদের আজকে ঘুমাইতেই দেয় নাই।
ভালো করছে।
এখন কাম করবেন ঠেললে আমি এখন কোনো কিছু করবো, আমি তখন হুইয়া আপনার বোনের অতিরিক্ত চালাইছে।
দাদু আসছে আজকে সকালবেলা, সবাইকে ঈদ মোবারক। দাদুর লোক কাঁঠাল ভাঙতেছে, রাসেল চাচা দিয়ে গেছে।
রাসেল দিয়ে গেছে,
হুম
তারপর একটু কাঁঠাল দিছে না।
হুম আরঙ্গ চাচু গো বাসা হইছে, পাকে নাই কা,
গাছের কাঁঠাল অনেক মজা।
অনেক মিষ্টি।
আমি কইছি অগো গাছের কাঁঠালের বিচি নিয়া লাগাম।
হুম
রগুলো অনেক সুন্দর না নানি দাদি?
হুম
দুদিন পর নানি কাঁঠাল পাঠাইছে না দুইটা, ওই আমার পিঠা বানাই দিতে।
হুম এটা দিয়ে বানাইতে পারবে, এটা কালা কাঠল আছে।
হুম
কাঁঠাল
হ্যাঁ খাও,
হুম অনেক মিষ্টি।
খাই আমি আগে এটি গুছাই নি, আর অল্প কিছু আছে কাপড় চোপড়।
কালো হয়েছে কেন?
গাছ পাক না যে,
হুম
এই জন্য।
এটা দিয়ে পিঠা বানাই
পিঠা খাইবা? বানিয়ে দিব?
কটা পিঠা বানাই।
আচ্ছা দিব না। রান্না করবো হলো ডাল একটু, তো হলুদ দিয়ে দেই, আর দেবো হলো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো ডাল দিয়ে দেবো পানি সহকারে। ভুনা ডাল রান্না করতেছি, পোলাওর সাথে এটা খাইতে অনেক মজা। তো হলো ডাল, চুলা কমাই দিছি, দেখ কোনো কিছু তো ঘোটা লাগে নাই, বৃষ্টির পানি দিছি, তাই কি সুন্দর হয়ে গলে গেছে ডালটা। তো ঠিক আছে, আমার ডাল হয়ে গেছে, আমি পোলাওটা বসায় নেবো। এই ডেকচিতে এটা ভাত ছিল, ভাতটা বলে বাইরে রাখলাম। পোলাও রান্না করলে শেষ। তো বিকালবেলা আবার গরুর মাংস রান্না করে দেবো। আমি টুকটাক যতটুকু পারছি ততটুকু শেয়ার করতেছি। তো এখানে এই জায়গায় হলো আমি পোলাও বসাই দিছি, যে আচ্ছা তো এখানে পোলাওটা হোক। আর এটা তো জাল করছি এখনও, জাল করার পর হলো রেখে দিছি, আরেকদিন জাল করে তারপর হলো দই তৈরি করব। কে রাব্বি?
মানে গোসল করাইছো?
পানি আজকে আবার পানি।
দুধের ডেকসি ছিল, এটা এখন ধুইলাম। এখানে 4 কেজি মাংস নিছি আমি রান্না করার জন্য। আর এছাড়া যত মাংস ছিল আমি সবারই ভাগ ভাগ করে দিয়ে আমার মনে হয় এই মানে 2 কেজি মতোই হবে আছে। আর সবটুকু আমি সবারই দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। মনের মধ্যেও কোনো ই নাই, <laughs> মানে কোনো সংকোচ নাই যে আরে দিতে পারলাম না হারে। তো সবারই দিছি কম বেশি, যতটুকু তৌফিকে হয়েছে ততটুকুভাবে সবারই খুশি করার চেষ্টা করছি। আর তো আপনারা দোয়া করবেন যেন যারা যারা দিছি সবাই যেন খুশি হয়, কারণ সবার ঘরেই আমি দেওয়ার চেষ্টা করছি, কারণ আত্মীয় স্বজন তো কম না, আমারও আছে তারও আছে সবারই আছে। তো সবারই পারফেক্ট মতো দিছি, তারা গ্রহণ করলে হয়েছে পারফেক্ট মতন। এখন আমি মাংসটা রান্না করে নেব। হ্যাঁ বলো।
এই ঘরে মাংস দরকার না,
ও হ, অগর তো দেওয়া হয় নাই, ওখান থেকে দিয়ে দাও। আঙ্গুরটা দেখো একবারে নিচে, এখানে নিয়ে আহো। আমি জানলাম কি কাজ দেওয়া হয় নাই, মানে আঙ্গুর আমার শাশুড়ি কথা বলছে তার বাড়ির লোক, তার বাড়ির বাহিরে। এই জন্য তুমি এতিমের ভাগটা যদি ওখানে না নিয়ে দিয়ে এখানে যদি নিয়ে আসতাও সবার সুন্দর।
ওইখানে যে মানুষগুলো আইছে ওই মানুষগুলো কি তোমার এখানে আইতো? ওই মানুষ 30 জন।
এই কথা
হ্যাঁ
খারাপ হয় নাই। আচ্ছা ওখান থেকে দাও, ওখান থেকে আধা কেজি দাও, ওখান থেকে দাও আধা কেজি।
বাবা
হ্যাঁ, এই ঘর আছে না, এই ঘরে দিয়ে দাও,
আঙ্গুল লাস্টে কিন্তু এই যে এইটুক আছে, হাতগুলো রেখে দিস না বড় বড় দিয়ে।
যা আছে এটার মধ্যে আছে, কি রাখছে দেখে রাখিনি ভাই।
ও
লাস্টে সবার দিয়ে যাচ্ছিল তাই।
যাও।
মশলা কষাই নিলাম অনেক সময়, তো মনে হচ্ছে যে আজকে দেরি হইতেছে, তো তাড়াহুড়ো করতে করতে সবার খিদা লাগছে। আমি ভাত ডাল পোলাও এগুলো রান্না করে রাখছি আগেই। হ্যাঁ মা, দুই হাত দিয়ে তুলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে এটা রান্না করতেছি, শাশুড়ির জন্য পাঠিয়ে দিব, শাশুড়ির এখান থেকে খাওয়াই দিব, আর আমরা নিজেরা খাবো।
যখন
এইটুকুই আছে, বাকি যে এতটুকু ছিল পর আবার আরেকজনের কথা মনে পড়ছে, তার জন্য দিয়ে দিছি। শেষ আমাদের। মরিয়মের বান্ধবীদের বাড়ি থেকে হলো 1 কেজি দেওয়া গেছিলো, তো ওইটাই আছে। সুন্দর না কালার?
হুম।
হ্যাঁ
রান্না হলো মাত্র, গরু আছে কাটতে কাটতে লেট হয়ে গেছে, যার কারণে আর কি রান্না ওর লেট। তুমি খাও না? তুমি একটা প্লেটে নাও, নিয়ে খাও। তুমি তোমার জন্য একটা প্লেটে নাও।
মরম দিয়ে
এ ইয়া কাটা মরিয়ম রে,
মরম। হ্যাঁ
মরিয়ম খাও, তুমি প্লেটে নাও।
মরম।
কাঁঠালটা কি মিষ্টি নেই মা খাইছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর মরম খাইছি।
এই কাঁঠালের কি তোমার বাড়ির কাছের
না না, এটা রাখতে
রাসেল দিয়ে গেছিল?
যাওয়া হয়েছে মরম বলে পিঠা খাইব।
ও রাসেল যে আজকে দিয়ে গেল, এটা
হ্যাঁ
কালারটা তো অনেক সুন্দর।
আমি খাইনি, মা দিলে পিঠা বানাই খাওয়ার জন্য। খাইবা পিঠা খাইবা? বানাবো।
না পিঠা খাম কে, এমনি খাম। কাঁঠাল কি পিঠা?
ওই যে বড় বানায়, কলার বড়া যেমন বানায় না,
যাক ওই বরাবর আমার ডিসলাইক করি আমি। ঠিক লাগবে তোমার? আসো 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 আসো, বারো
এটা হাসতে আছে সদা
তো আর বকালে বয়ে বয়ে খাও।
না থাকো, খেলাও খুব বোকাল বইয়া খাইব কি আর। বসো নিচে বসো।
শক্ত।
কি খাও?
তুমি খাবে না? ডাল দিয়ে খাই, মাংস খাবো, ডাল দিয়ে লোক পোলাও ভাত খাবো।
মা ভাত নেন না? বাবা মাংস করলে পাগল হয়, মাংস খাবো। মার কাছে ভালো লাগছে। আর বাকিরা তুমি খাও। এই এটার মধ্যে পোলাও বাসতি সাদা ভাত দিতে না করলো, হ্যাঁ ডালও লাগবে।
এটার মধ্যে নিচেরটার মধ্যে কি?
কো এটার মধ্যে আদা রসুন
এটার মধ্যে ও রসুন কি সেদ্ধ হয়েছে?
না, আর রাত্রে জাল করবো না, তখন সিদ্ধ হবে।
হুম,
দিয়ে গরুর গোস মনে আছে, তারপর বানা দেবো। মা একটা ব্যাগ লাগবে
শপিং ব্যাগ আছে নি?
আছে তো। হ্যাঁ এই মরিয়ম এদিকে আসো, শোনো এটা খাও ফ্রিজে। কই যাবে তোমরা তো সাজতেছো?
হে মরিয়ম,
আলহামদুলিল্লাহ।
কই যাবো বাবা?
তোমার মাইয়া যে ঘুমাই গেল গা, না খাইয়াই
আমার ছোটটাই
এটা বড় ঘুমায় আর ওটা
ওইটা যাবো না খায় ঘুমালে বেশি না খানো যাও।
ঘুমার হইলে খুশি।
আচ্ছা মান
যাও যাও। তুমি ওই সময় কইলে একটা কিন্তু উঁচা করে দেওয়া যাইতে এখানে। ই করা যাবে, একটা ফ্রির মতো বানাইলে।
বাবুর লইয়া
মা হলে এখন যাইতেছে গা,
দূর হয়েছে।
নানি করতে গেলে তো দেখা হইবই।
হ্যাঁ, হয়ে গেছে। ভাই লাগলেও দুদিন থাকবা।
দেখি কয়, দেখি কি কয়।
বাবুর কাপড় লয়ে।
রাব্বি তো এখন আলো না গো। এটা মাটিটা শুকায় গেছে, বালি ভরা এটার মধ্যে, এটার মতো।